বাবা পানি খাও না, দাও পানি দাও, গাছে দাও। তুমি খাইতেছ পানি গাছে দাও, এখানে এসো, এখানে এখানে দাও। হ্যাঁ পানি দাও, তুমি পানি দিতে পারো? হ্যাঁ, ভেরি গুড। কি এই গাছে দাও, মরিচ গাছে দাও, এই যে পেঁপে গাছে দাও, পেঁপে গাছে। হ্যাঁ পেঁপে গাছে নিয়ে আসো, পেঁপে গাছে নিয়ে আসো। আর তোমার প্যান্ট ঠিক করো, প্যান্ট টান দাও। বাবা এই তোমার পানি খাইতে বলছি না গাছে খাওয়াইতে? এই যে এইটার মধ্যে দাও, এখানে দাও। হ্যাঁ পেঁপে, হ্যাঁ পেঁপে গাছে দাও, হ্যাঁ নিয়ে দাও। দিশা আল্লাহ পানি কি করে? আল্লাহ ওরে বাবা রে।